বাবাজি, মুসলমান বন্ধুরা, কোন দিকে কোন নজর নাই, এই অন্ধকারের পথে যারা থাকবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভালো বানানোর জন্য, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই কোরআনুল কারীমটা কার উপর নাজিল করছে? নবীজির উপর নাজিল করছে। আর এই কোরআনুল কারীম যারা এই কোরআনুল কারীমের ডাকে সাড়া দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি আমি আল্লাহ, আমি রহমান, আমি রহিম, আমি গফফার, আমি আল্লাহ তাদের দুই দুইটা নিয়ামত, দুই দুইটা পুরস্কার জমিনের ভিতর দিয়ে দিব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এই মাইকওয়ালা ইকো কমান ভাই, ইকো কমান, সাউন্ড একটু বাড়ায় দেন। মুসলমান বন্ধুরে আমার, কোন দিকে কোনো নজর নাই। আরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি এই মানব জাতিগুলো যদি আমি আল্লাহর কোরআনুল কারীমের ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ, আমি রহমান, আমি রহিম, আমি গফফার, দুনিয়ার জমিনে তাদের দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত দিয়ে দিব। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। নাম্বার দুই, আমি আল্লাহ তাদের জান্নাত দান করে দিব। আর এই কোরআনুল কারীমের ডাকে যারা সাড়া দিবে, বুঝে থাকলে বলেন তাদের জীবনে কষ্ট আসবে কি আসবে না? কষ্ট আসবে না? যারা যারা কোরআন মানে তাদের কি খুব মনে করবেন খুব শান্তি, হুজুরেরা খালি পরের বাড়িতে মুরগির মাংস গরুর মাংস খায়। যারা যারা ওলামায়ে হক্কানি রব্বানি হক্কানি একদম আলেম আছে, তারা কখনো দুনিয়াতে শান্তিতে থাকতে পারে না। কারণ আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়াটা হলো মুসলমানদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য এই দুনিয়াটা জান্নাত। ঠিক কিনা বলেন? এমন একজন সাহাবী ছিলেন যার নাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একদিন ওমর রাদিয়াল্লাহু আনহুর মজলিসে গেলেন। ইতিমধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, রে খাব্বাব ভাই, তুমি একটু দয়া করে আমার দিকে আসো না। এইবার খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে যাইয়া ডাক দিয়ে বলেন, ওমর রে, কিসের জন্য ওমর তুমি আমার একটু ডাকলা, একটু বলো না। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব, তোমার পিঠের ভিতরে কতগুলো কেমন যেন টিউমারের দাগ দেখা যায়, তোমার সমস্ত শরীরটা কেমন যেন পোষা পড়ে গেছে টিউমারের মতন, এবং তুমি যখন কথা বলো তোমার জিহ্বাটা কেমন যেন ফুলে গেছে, তোমার জিহ্বাটার ভিতরে কেমন যেন টিউমার উঠছে। আরে খাব্বাব, তোমার জিহ্বাতে এবং তোমার পিঠে এতগুলো টিউমার কেন একটু বলো না। এইবার সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু আনহু কান্দে আর ডাক দিয়ে কইল, আমার শরীরের ভিতরে এগুলো কোনো টিউমার না, আমার শরীরের ভিতরে কি একটু তোমার আমি বলে দিই। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, রে খাব্বাব, তোমার শরীরের ভিতরে যে টিউমার, এটা কি জন্য হয়েছে একটু বলো না। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ওমর রে, আমার শরীরে এগুলো টিউমার না। বিধর্মীদের কাছে যখন কালেমার দাওয়াত দিলাম, ওই বিধর্মীর বাচ্চাগুলো আমার উপর জুলুম শুরু করে দিল, আমার উপরে আঘাত শুরু করে দিল, আমাকে মারতে মারতে এক পর্যায়ে বলল, খাব্বাব হয় জীবন দিয়ে দাও, নয়তো আর ঈমান দিয়ে দাও। তখন আমি খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলছিলাম, রে কাফেরের বাচ্চারা, তোমার কাছে আমি আমার জীবন দিয়ে দিব, কিন্তু আমার ঈমান দিব না। যারা বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবা, এইবার সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, রে খাব্বাব, এরপরে কি হইল বলো না। এইবার খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, রে ওমর, এইবার যখন আমি এই কথা বললাম, তখন এই কাফেরের বাচ্চাগুলো বিশাল বিশাল আগুনের টুকরা, আগুনের কয়লাগুলো দিয়া একটা চৌকির উপর, কাঠের চৌকির উপর কয়লাগুলো দিল, এবং ওই কয়লাগুলোতে কেমন যেন আগুন দাউ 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 করে জ্বলতেছিল। আর আমি খাব্বাবকে বলতেছিল, এখনো মুহাম্মদ নবীর কালেমা ছেড়ে দাও, আল্লাহর কোরআনুল কারীমটাকে অস্বীকার করে নাও, তাহলে তোমাকে আগুনের ভিতরে নিক্ষেপ করবো না। এইবার যখন এই কথা বলল, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, রে কাফেরের বাচ্চারা, তোমরা যে আগুনের কয়লার ভিতরে মৃত্যু দেখতেছ, আল্লাহর কসম করে বলি রে কাফেরের বাচ্চারা, আমি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আগুনের ভিতরে আল্লাহর জান্নাত দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরে, এইবার যখন সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে আগুনের কয়লার ভিতরে ফালাইয়া দিল, সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের ভিতরে জ্বলতেছিল। এমন সময় খাব্বাবের যখন পিঠের গোশতগুলো খুলে খুলে পড়তেছিল, যেই সময় কয়লাগুলো যেই জায়গায় লাগে গোশতগুলো খুলে পড়ে যায়, এমন সময় খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আসমানের দিকে হাত বাড়াইয়া কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমার এই আগুন থেকে রক্ষা করিয়া নাও না। তখন আল্লাহ কবার সময় মুখটা হা হইয়া গেছে। খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মুখটা যখন হা করছে, একটা কাফেরের বাচ্চা আগুনের টুকরা ওই খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মুখের ভিতর ঢুকাইয়া দিছে। আর খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মুখের জিহ্বাটা পুড়িয়া এরকম কয়লার আঘাতে এইরকম খোসা পড়ে গেছে, পিঠগুলোতে খোসা পড়ে গিয়েছে। এইবার ওমর কান্না করে ডাক দিয়ে বলেন, ভাই কিসের জন্য আমার পিঠের ভিতর টিউমারের মতন তুমি খোসা দেখতেছে, এইবার বুঝছো? এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর ডাক দিয়ে কইরে খাব্বাব, আমি একটু তোমার সাথে কোলাকুলি করতে যাই। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু রাজি হইয়া গেল। এইবার ওমর রাদিয়াল্লাহু আনহু যখন সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়াইয়া ধরিয়া মুচকি হাসি দিলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, রে ভাই ওমর, তুমি হয়তো আমার শরীরের দুর্গন্ধের কারণে এইরকম করে হাসতেছো। ওমর রাদিয়াল্লাহু আনহু আরেকটা মুচকি হাসি দিয়া ডাক দিয়ে কয়, রে খাব্বাব, আল্লাহর জাতের কসম করিয়া বলি, তোমার শরীর দিয়ে কোনো দুর্গন্ধ নাই, তোমার শরীর দিয়ে কেমন যেন জান্নাতি ঘ্রাণ বের হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, এমনি করে যারা যারা ঈমানের পক্ষে থাকবে তাদের এই রকম কষ্ট আসবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মানিত করে দিবে। কেননা এই কোরআনুল কারীম সম্মানিত না অসম্মানিত? সম্মানিত। আল্লাহ বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই কোরআনুল কারীমটা সম্মানিত এবং এই কোরআনুল কারীমটা যার উপর নাযিল করা হয়েছে সেই ব্যক্তিও সম্মানিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে সম্মানিত করেছেন, আমাদের রসুলকেও সম্মানিত করেছেন। আর এই কোরআনুল কারীমটা বাংলার মুসলমান আপনারা যদিও মেনে নেন, যদি কোরআনুল কারীমের আক্রায় সাড়া দেন, ডাকে সাড়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সাহাবী খাব্বাবের মতন আপনাকেও কবুল করবে, ঠিক কিনা বলেন? মুসলমান বাবা, আরে বন্ধু, শুধু তাই না, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম প্রশংসা করতেছিলেন, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর প্রশংসা করতেছিলেন, আর ভরা মজলিসের ভিতরে বলতেছে, আমি আমি আল্লাহকে এতটুকুই ভয় করি, আল্লাহর জাহান্নামকে এতই ভয় করি, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘোষণা দেয় তামাম পৃথিবীর মানব জাতিগুলোকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, শুধুমাত্র একটা ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে না। আমি ওমরের বড় ভয় হয় আল্লাহ যেন সেই ওমর, আমি ওমরকে যেন জাহান্নাম দিয়ে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আপনি আমি কেমন মুসলমান? আপনি আমি মুসলমান হইয়াও মাদ্রাসা পছন্দ করি না, মসজিদ পছন্দ পছন্দ করি না, আলেম ওলামাদেরকে পছন্দ করি না, ঠিক কিনা? একগুলো নাস্তিকের বাচ্চা আছে, তারা দেখবেন, আপনারা জানেন কিনা আমি জানি না, দেখবেন তারা মাদ্রাসা মসজিদ গুলো দেখে ব্যঙ্গ করে বলে, ব্যঙ্গ করে বলে, তিরস্কারি করে বলে, খবরের মতন প্রচার করে বলে। এই বাংলার জমিনে দেখবেন মৌলবাদী বেড়ে গিয়েছে, মাদ্রাসা মসজিদ গুলো কেমন যেন ছাতার মতন, ব্যাংকের ছাতার মতন দেখা যায়, জায়গায় জায়গায় মোড়ে মোড়ে কেমন যেন মাদ্রাসা মসজিদ গুলো বেড়ে গিয়েছে। আমি মাওলানা শরীফুল ইসলাম বিপ্লবী বলে দিতে চাই, ও ভাই, তোমার এই ডায়লগ বাংলাদেশে চলবে না, তোমার এই ডায়লগ বাংলার মুসলমান বরদাস্ত করবে না, তোমার এই ডায়লগ বাংলার আলেম ওলামাদেরকে পছন্দ করবে না, আলেম ওলামাদের পছন্দ করবে না। তোমার মতো নাস্তিকদেরকে ঝাড়ু পিটা করে বাংলাদেশ ছাড়ার জন্য হাজার হাজার তাওহীদি জনতা অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না? যারা যারা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামাদের সম্মান নিয়ে সিনেমিনি করবে, আল্লাহর কসম করে বলি, এই দেহে যতদিন প্রাণ থাকবে আলেম ওলামাদের অসম্মানকে কখনো আমরা বরদাস্ত করতে পারি না। যারা যারা কোরআন কারীমকে অসম্মানিত করবে, আল্লাহর রাসূলকে অসম্মানিত করবে, আল্লাহর কসম করে বলতে চাই, তাদেরকে মুসলমানরা কখনো বরদাস্ত করবে না। শরীরে যত রক্ত থাকবে এই রক্তকে পানির মতো ব্যবহার করে জীবন দিয়ে শহীদ হয়ে যাব। নাস্তিকদের কাছে মুসলমান মাথা নত করবো না। কথা বলেন ঠিকই না? আমার সামনে বসা দিন দরদি তাওহীদি জনতা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, স্নেহের ছোটরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের কাছ থেকে দোয়া পাওয়ার এবং দোয়া করার নিয়ত এখানে বসেছি। যেটুকু সময় আলোচনা হবে ইনশাআল্লাহ আমরা আল্লাহকে খুশি করার জন্য আলোচনা করবো ইনশাআল্লাহ।
সামনে যারা আছেন আওয়াজ দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে ঠিক ঠিক, কথা কয় না। আমরা হক্কানি ওলামায়ে রব্বানি দেওবন্দের সন্তানরা রাষ্ট্রের বিরোধী করি না, কথা কয় না। ওলামায়ে হক্কানি রব্বানি দেওবন্দের সন্তানরা কখনো কাউকে আঘাত করতে পারে না। ওলামায়ে হক্কানি রব্বানি দেওবন্দের সন্তানেরা কখনো জঙ্গিবাদ হতে পারে না। যারা যারা আলেম ওলামাদেরকে জঙ্গিবাদ বলবে, যারা যারা আলেম ওলামাদেরকে আঘাত করবে, বুঝতে হবে তাদের জন্মের ঠিক নাই, তারা কুলাঙ্গার। কথা বলেন ঠিক কিনা? সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ কোরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াত থেকে কালিমা তেলাওয়াত দিয়েছি। আল্লাহ যেন আমাকে এর উপর কথা বলে আপনাদের বোঝানোর এবং আমল করবার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তার আগে জানতে চাচ্ছি আপনারা সকলে ভালো আছেন তো বাবা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি। ভালো থাকে না যারা যারা কোরআন সুন্নাহর কাজে বাধা দেয়, কথা কয় না। আমরা আলেম ওলামারা ভালো থাকি, ভালো থাকে না নাস্তিকেরা। কথা বলবেন, যারা যারা কথা বলবেন না মনে করবেন তারা ওই গ্রুপেরই লোক, কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী যে এই তামাম পৃথিবীর মানব জাতিগুলোকে, তামাম পৃথিবীর জিন জাতিগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য পাঠিয়েছি। আর এই মানুষগুলো দুনিয়াতে যাওয়ার পরে শয়তানের ধোকাতে, বিভিন্ন নাস্তিকদের ধোকাতে পড়ে তারা আলোর পথ থেকে সরে গিয়ে অন্ধকার পথে চলে গেছে, তারা জান্নাতি পথ থেকে জাহান্নামের পথে চলে গিয়েছে। আর এই সমস্ত মানব জাতিগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালো বানানোর জন্য, এই মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে আলোর পথে আনার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি পয়গম্বরের উপরে কোরআনুল কারীম নাজিল করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন তো, মুমিনগণের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করলে তাদের ঈমান বাড়ে না কমে? যাদের ঈমান বাড়ে তাদের আবার আসতে হয় না জোড়া হয়? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আই বেরাদার হেফজে কুরআ গুশেদার, জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। আই বেরাদার হেফজে কুরআ গুশেদার, জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। খানদানে কুরআ বুয়াত যিকরে লিসা, হর কেরাই নিস্তে হাস্ত আজ মুখলিসা। বলো আউয়াল আলিফ বা তা নখানি, যে কোরআন দার সে খানদান কই তো আনি। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, নবীজি, এই তামাম পৃথিবীর মানব জাতিগুলোকে আমার পক্ষ থেকে আপনি জানিয়ে দিবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিগুলোকে ভালো বানানোর জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানানোর জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার করার জন্য, অন্ধকারের মানুষগুলোকে আলোর দিকে আনার জন্য এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি রাসূলের উপর নাজিল করে দিয়েছি।